সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে গ্রহণযোগ্য হবে না মন্তব্য জি এম কাদেরের। আওয়ামী লীগকে নির্বাচনে ফেরাতে চাইলে আবারও অভ্যুত্থান হুঁশিয়ারি বৈষম্য বিরোধীদের। বক্তব্য প্রত্যাহারে চব্বিশ ঘন্টার আলটিমেটাম, বিএনপি নেতা ফজলুকে অবাঞ্ছিত ঘোষণার হুমকি। আরেকটি ওয়ান ইলেভেনের প্রেক্ষাপট তৈরি করবেন না জামায়াতের সমাবেশে তাহের। সুষ্ঠু ভোটের গ্যারান্টি না থাকলে নির্বাচন চায় না ইসলামী আন্দোলন। ধমক দিয়ে নির্বাচনের যাত্রা থামানো যাবে না মন্তব্য বিএনপি নেতা ডাক্তার জাহিদের। বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে একটি ধর্মভিত্তিক দল, দাবি রিজভীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে গ্রহণযোগ্য হবে না মন্তব্য জি এম কাদেরের। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে তা গ্রহণযোগ্য হবে না বলে মনে করেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। তিনি বলেছেন, আওয়ামী লীগ যখন জামায়াত ইসলামীকে রাজনীতিতে নিষিদ্ধ ঘোষণা করেছে, আমি তার প্রতিবাদ করেছি। একইভাবে এখন বলছি, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে তা গ্রহণযোগ্য হবে না। আজ বুধবার বিকেলে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা জেলা শাখার মতবিনিময় সভায় তিনি মন্তব্য করেন। এর আগে মঙ্গলবার জাতীয় পার্টির চেয়ারম্যানের রাজনৈতিক কার্যক্রমে নিষেধাজ্ঞা চেয়ে করা মামলা প্রত্যাহারের পর বুধবার দলীয় কর্মসূচিতে অংশ নেন তিনি। এ সময় জাপান নেতা জি এম কাদের বলেন, আমার এবং আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে অনেক মিথ্যা হত্যা মামলা দেওয়া হয়েছে। মিথ্যা মামলায় যাদের গ্রেফতার করা হয়েছে তাদের জামিন দেওয়া হচ্ছে না। তিনি বলেন, একজন দোষীকে শাস্তি দিতে দশজন নিরাপদ মানুষকে শাস্তি দিচ্ছে। বাড়িঘর ও অফিসে আগুন দিয়ে মামলা হামলা করে আমাদের দমিয়ে রাখতে পারবে না। আমরা বর্তমান সরকারের অপকর্মের বিরোধিতা করছি, ঝুঁকি নিয়ে জনগণের পক্ষে কথা বলছি। সরকারের জুলুম নির্যাতনের ভয়ে আমরা থেমে যাব না। সম্প্রতি লাঙ্গল প্রতীক চেয়ে ইসিতে আবেদন করেছে জাতীয় পার্টির আর এক অংশ। সেই প্রসঙ্গ টেনে জি এম কাদের বলেন, আমাদের লাঙ্গল অন্য কাউকে দিতে চাইলে আমরা রাজপথে আন্দোলন করব। যারা ভূমিকা রাখতে পারবে তারাই জাতীয় পার্টির প্রকৃত নেতা। আওয়ামী লীগকে নির্বাচনে ফেরাতে চাইলে আবারও অভ্যুত্থান বৈষম্য বিরোধীদের বার্তা। কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণের পক্ষে বয়ান তৈরি ও সম্মতি উৎপাদনের অপচেষ্টা চালানো হচ্ছে বলে অভিযোগ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
এ ধরনের যে কোনো চেষ্টা প্রতিহত করতে প্রয়োজনে ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে আবারও অভ্যুত্থানের ডাক দেওয়া হবে বলে জানিয়েছে সংগঠনটি। এছাড়া আওয়ামী লীগকে নিয়ে যদি নির্বাচনের কোনো পরিকল্পনা বা অংশগ্রহণের সুযোগ তৈরি করা হয়, তাহলে অভ্যুত্থানপন্থী ছাত্র জনতা সেই নির্বাচন বয়কট করবে বলেও জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এক যৌথ বিবৃতিতে সংগঠনের কেন্দ্রীয় সভাপতি রিফাত রশিদ ও সাধারণ সম্পাদক হাসান ইমাম এ প্রতিক্রিয়া জানিয়েছেন। বিএনপি নেতা ফজলুকে অবাঞ্ছিত ঘোষণার হুমকি। এনসিপি নেতাদের নিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের বক্তব্য চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহার করা না হলে তাকে কিশোরগঞ্জে অবাঞ্ছিত ঘোষণা করার ঘোষণা দেওয়া হয়েছে। বুধবার জেলা পাবলিক লাইব্রেরি হল রুমে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেয় বিপ্লবী ছাত্র জনতা। সংবাদ সম্মেলনে বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জেলা শাখার সাবেক আহ্বায়ক ইকরাম হোসেন, যুগ্ম আহ্বায়ক রাতুল নাহিদ ভুইয়া ও সদস্য সচিব ফয়সাল প্রিন্স। তারা বলেন, বিপ্লবের এক বছরের মাথায় বিপ্লবীদের মৃত্যুর ভয় দেখানো হচ্ছে। যে মুজিববাদকে আমরা উপড়ে ফেলেছি, সেই মুজিববাদের সৈনিক ফজলুর রহমান, যার প্রতিটি কথায় আওয়ামী ফেসিবাদের কণ্ঠ শোনা যায়, তিনি ছাত্র জনতার বিপ্লবকে স্বীকার তো করেনই না, বরং এই বিপ্লবকে অস্বীকার, কুরুচিপূর্ণ বক্তব্য, শহীদদের অবমাননা, আহতদের তিরস্কার সহ অভ্যুত্থানের নেতাদের আওয়ামী বয়ানে ঘায়েল করতে চান। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আর কোনো ফেসিবাদ, কোনো মুজিববাদী শাবককে আমরা মেনে নেব না। আমরা দেশনেত্রী খালেদা জিয়ার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, অতি সত্বর এই মুখোশধারী মুজিববাদী শাসককে আপনার উপদেষ্টা পদ থেকে বহিষ্কার করে বিএনপিকে দায়মুক্ত করুন। আরেকটি ওয়ান ইলেভেনের প্রেক্ষাপট তৈরি করবেন না জামায়াতের সমাবেশে তাহের। সরকার এবং রাজনৈতিক প্রতিপক্ষকে সংলাপে বসার আহ্বান জানিয়ে জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, দেশকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেবেন না, আরেকটি ওয়ান ইলেভেনের প্রেক্ষাপট তৈরি করবেন না, আসুন সংলাপ করি। তিনি বলেন, আমরা নির্বাচনে যেতে চাই, তার আগে নির্বাচন সুষ্ঠু হওয়ার সব বিষয় স্পষ্ট করতে হবে। আমরা ইলেকশন চাই, সিলেকশন নয়। গতকাল ঢাকা মহানগর জামায়াতের উদ্যোগে রাজধানীর বিজয়নগর রোডে এক বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। জুলাই জাতীয় ঘোষণাপত্র ও জুলাই জাতীয় সনদের আইনগত স্বীকৃতি এবং এ সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে এই সমাবেশের ডাক দেয়া হয়। সুষ্ঠু ভোটের গ্যারান্টি না থাকলে নির্বাচন চায় না ইসলামী আন্দোলন। সুষ্ঠু ভোটের গ্যারান্টি না থাকলে নির্বাচন না দিতে প্রধান নির্বাচন কমিশনারের কাছে দাবি জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান। বুধবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সিইসির সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এই কথা জানান তিনি। এ সময় গাজী আতাউর মন্তব্য করেন, সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে হলে যে কোনো সময় নির্বাচনে রাজি তার দল। জুলাই সনদ দেওয়ার আগেই নির্বাচনের তারিখ ঘোষণা করে প্রধান উপদেষ্টা জাতীয় ঐকমত্য কমিশনকে প্রশ্নবিদ্ধ করেছেন বলে অভিযোগ করেন তিনি।
ইসলামী আন্দোলনের পক্ষ থেকে সাত দফা দাবি সিইসিকে তুলে দেয় ইসলামী আন্দোলনের চার সদস্যের প্রতিনিধি দল। গাজী আতাউর রহমান সাংবাদিকদের বলেন, সুষ্ঠু ভোটের গ্যারান্টি না থাকলে নির্বাচন না দেওয়ার দাবি জানিয়েছে সিইসিকে, নয়তো বিগত সিইসিদের মতো পরিণতি হবে। অবশ্যই জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হতে হবে, যেন তেন নির্বাচন নয়, কোনো দলকে একতরফা সুযোগ দেওয়া যাবে না। ধমক দিয়ে নির্বাচনের যাত্রা থামানো যাবে না, মন্তব্য ডাক্তার জাহিদের। ধমক দিয়ে নির্বাচনের যাত্রা থামানো যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. বুধবার সকালে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি কথা বলেন। তিনি বলেন, আমরা শুনতে পাই কেউ কেউ হুমকি দেন, আগামী দিন নির্বাচন হতে দেবেন না। মনে হচ্ছে সেই স্বৈরাচারের যে আচরণ ছিল, স্বৈরাচারের যে কথা ছিল, সেই ধরনের কথার পদধ্বনি আমরা শুনতে পাই। সেজন্যই আজকে আমরা শঙ্কিত হই, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। অথচ প্রধান উপদেষ্টা মহোদয় প্রধান নির্বাচন কমিশনার ও কমিশনকে বলে দিয়েছে যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন সম্পন্ন করতে। তিনি আরো বলেন, কেউ কেউ সরকারের অংশে থেকে বলছে এটা হতে দেবে না, সেটা হতে দেবে না, আবার গণতন্ত্রের কথা বলবেন। এই দেশের মানুষ গণতন্ত্রগামী মানুষ, এই দেশের মানুষ জানতে চায় তার প্রতিনিধিকে, তাদেরকে সরাসরি দেখতে চায়। Doctor A Z M Zahid Hossain বলেন, এদেশের মানুষ পিআর পদ্ধতি কি বোঝে না, তারা কোনোদিন সেটি প্র্যাকটিস করেনি। আমেরিকা বলেন, যুক্তরাজ্য বলেন কিংবা বড় গণতান্ত্রিক দেশ ভারতের কোথাও পিআর পদ্ধতিতে নির্বাচন হয় না। সুতরাং জনগণ তার নির্বাচিত প্রতিনিধি দেখতে চায়। যারা পেছনের দরজা দিয়ে ক্ষমতার স্বাদ গ্রহণ করতে চাইছেন তারা হয়তো পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা বলে, কিন্তু আমরা অত্যন্ত স্পষ্ট ভাষায় বলতে চাই, জনগণের মনের ভাষা বোঝার চেষ্টা করুন। বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে একটি ধর্মভিত্তিক দল, মন্তব্য রিজভীর। ধর্মভিত্তিক একটি রাজনৈতিক দল নিজেদের অপকর্ম আড়াল করতে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, এমন অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রিজভী বলেন, চট্টগ্রামে ভাইরাল হওয়া এক চিকিৎসকের কাছ থেকে চাঁদাবাজি করা হয়নি, নকশা বহির্ভূত ভবন নির্মাণ করায় তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে কর্তৃপক্ষ। তার উপর কেউ হামলা করেনি। তিনি নাকের রং লাগিয়ে লাইভে এসে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছেন। এ ঘটনায় নিন্দা জানিয়েছেন রিজভী আহমেদ। বলেন, সামনে নির্বাচন, ফলে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এসব করা হচ্ছে।